ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণের কারণে দেশ জুড়ে চলছে 7 দিনের রাষ্ট্রীয় শোক। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্থগিত করে দেওয়া হলো নদিয়া জেলার নান্দনিক ভাষা উৎসব মেলার। সদ্য প্রয়াত হয়েছেন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। সে কারণে রাজ্যে চলছে শোকের আবহ, দেশ জুড়ে চলছে রাষ্ট্রীয় শোক। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও শোকবার্তা দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সরকারি মেলা এবং অনুষ্ঠান স্থগিত রাখার নির্দেশ আসার পর নদিয়ার কৃষ্ণনগর অনুষ্ঠিত হওয়া নান্দনিক ভাষা উৎসব মেলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিল নদিয়া জেলা পরিষদ। পরবর্তী অনুষ্ঠান এবং যাবতীয় দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে জেলা পরিষদ তরফ থেকে। এই নিয়ে এদিন প্রেস মিট করে জানালেন জেলা পরিষদের সভাধিপতি তানু সুলতান আমির ও অতিরিক্ত জেলাশাসক অনুপ দত্ত। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। প্রয়াত হয়েছেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মুখ্যমন্ত্রীর নির্দেশে স্থগিত রাখা হলো নদিয়ার নান্দনিক উৎসব।
প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং গতকাল রাত 9টা 51 মিনিটে দিল্লির এইমস হসপিটালে পরলোক গমন করেছেন। তাঁর আত্মার প্রতি আমি শান্তি কামনা করি এবং তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আজকে যে উদ্দেশ্যে আপনাদের সাথে আমাদের বসা, আমরা নান্দনিক নদিয়া ভাষা উৎসব কমিটি এবং জেলা প্রশাসনের উদ্যোগে যে প্রোগ্রাম শুরু করেছিলাম, দুদিন চলার পরে আজকে আমাদের ভাষা উৎসবের তৃতীয় দিন ছিল। কেন্দ্রীয় সরকার 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনিও নির্দেশনা দিয়েছেন। আমরা সেই অর্ডারটাকে ক্যারি আউট করে আমরা 7 দিন রাষ্ট্রীয় শোক পালন করব সকলে। সেই জন্যে আমাদের আগামীকাল যে নান্দনিক নদিয়ার মেন প্রোগ্রাম ছিল এবং সব প্রোগ্রামগুলো 7 দিনের জন্য আমরা স্থগিত রাখছি। পরবর্তীতে আমরা জানিয়ে দেব পরবর্তী কবে আমাদের ডেট হচ্ছে।
আজকে আমরা যেটা করেছি, যারা ইভেন্ট ম্যানেজমেন্টের যারা করছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। যেহেতু এতজন আর্টিস্ট, তাদের তো ওই 3টে দিনের মধ্যে তাদের পুরো সবার শিডিউলটা পেতে হবে। মানে আমরা 3 দিনে যেহেতু সাজাচ্ছিলাম, এবার ব্রততী আছেন, লগ্নজিতা আছেন, মমতা শঙ্কর আছেন, চন্দ্রবিন্দু ব্যান্ড, অনুপম, এদের সবার যে শিডিউলটা 3 দিনের মধ্যে পেতে হবে, সেই 3 দিনের শিডিউলটা কখন পাওয়া যাবে সেটার জন্য আমরা যোগাযোগ করছি। জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে ওরকম সময় করে কোনো টাইমে যদি একটা শিডিউল আমরা পেয়ে যাই, তাহলে পরে সেই রকমভাবে আমরা আবার রিশিডিউল করবো এবং তখন আবার জানাবো সেটা। কোনো সরকারি আর্থিক সহযোগিতায় নয়, তার সঙ্গে যারা স্পন্সর করছেন সেই স্পন্সররাও আছেন, কিছু স্পন্সর আছে, কিছু সরকারি আর্থিক সহযোগিতায় আছে, জেলা পরিষদের কিছু সাহায্য আছে, ডিআরডিসি সাহায্য আছে, ব্যাংকের অনেকটা সাহায্য আছে, এই সব রকম সাহায্য নিয়ে আয়োজন করা হচ্ছে।